তো দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে অল্প কিছু কালেকশন স্যাম্পল স্বরূপ তুলে ধরবো। আর এটা সম্পূর্ণই গার্মেন্টসের স্টক লট। আর এই কালেকশনের ভিতরে থাকবে টি শার্ট, বাচ্চাদের টি শার্ট। সাইজগুলো হবে X S, S, M, L, X L, পাঁচটা সাইজ হবে এবং কালার হবে বেশ কয়েকটা। এটা হচ্ছে গিয়ে টি শার্ট, এটা সাইজ হচ্ছে এক্সেল। আর এটা হচ্ছে গিয়ে সর্ববৃহৎ বড় সাইজটা। এটার ভিতরে যেমন প্রিন্ট আছে, তবে প্রত্যেকটা টি শার্টে প্রিন্ট থাকবে এক এক ধরন, ভিন্ন ভিন্ন প্রিন্ট থাকবে এবং পোশাকের কোয়ালিটি থাকবে হান্ড্রেড পারসেন্ট এবং হান্ড্রেড পারসেন্ট কিউসি করা কালেকশন। এই একটা কালার, এটার সাইজ হলো এল সাইজ, তবে এটার কোয়ান্টিটি খুবই কম। যারা ফার্স্টে যোগাযোগ করবেন তারাই সম্ভবত নিতে পারবেন। মাত্র তিনশো পিসের মতো কোয়ান্টিটি আছে এই পোশাকটার। আর রেটটাও দর্শক খুবই সীমিত থাকবে, রেটটা মাত্র পঞ্চাশ টাকা থাকবে, মাত্র পঞ্চাশ। যদি আপনারা চান নিতে পারবেন। তিনশো পিস যদি কেউ নিতে চান তো নিতে পারেন, আর যদি কেউ পঞ্চাশ পিস, একশো পিস, ষাট পিস করে নিতে চান তাও নিতে পারবেন। তবে দর্শক রেটটা হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ টাকা থাকবে, এর বেশি এর কম হবে না। আর কেউ অযথা দামাদামি করবেন না, যেহেতু গার্মেন্টসের স্টক, আসলে স্টকটা এখান এখানে নাই, জাস্ট আমি স্যাম্পলগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো এটার সাইজ হচ্ছে এস সাইজ, থেকে দশ বছরের পোলাপানারা পড়তে পারবেন। আর প্রত্যেকটাই কিন্তু ন্যাকড়া কটন, ন্যাকড়া কাপড়। এখানে অবশ্যই সাইজ লেভেল দেওয়া আছে, আর এখানে অবশ্যই প্রিন্ট করা আছে এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু প্রিন্ট ভিন্ন রকমের প্রিন্ট থাকবে। এটা হচ্ছে গিয়ে এক্সেস সাইজ, তার মানে সর্বোচ্চ ছোট সাইজটা। এই একটা কালার হবে, আহ এটার সাইজ হবে এল সাইজ। তবে এগুলার ভিতরে আপনি সম্পূর্ণ আশি পার্সেন্টই পাবেন এল সাইজ, মিডিয়া লার্জ সাইজটা। আর এক্সএস, এস, এম একটু কম থাকবে, তবে রেট কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালারের ভিতরে কিন্তু আসলে মোটামুটি হাই প্রিন্ট রয়েছে। এম সাইজ, তবে ব্ল্যাক কালার বেশি থাকবে, হোয়াইট কালার কম থাকবে, অরেঞ্জ কালারও কম, টিয়া কালার যেটা বলে অরেঞ্জ কালারও কম, শুধু ব্ল্যাক কালার বেশি থাকবে, নেভি কালার বেশি থাকবে। এটা হচ্ছে নেভি কালার, তবে এটা হচ্ছে গিয়ে এম সাইজ, এম সাইজ। তো এ আরেকটা কালার আছে গ্রে কালার, এই গ্রে কালারের মাল থাকবে।
এটা হচ্ছে হোয়াইট কালার, এটা এল সাইজ। তো তো দর্শক বিন্দু, আসলে কালারগুলো এগুলাই পর্যায়ক্রমে প্রত্যেকটা কালারে কিন্তু স্ট্যান্ডার্ড কালার, আর প্রত্যেকটাই কিন্তু আসলে ন্যাকড়া ফাইন কটন। মাশাআল্লাহ, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক একটা পোশাক। তো দর্শক, আমি আর ভিডিওটা লং করব না। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। তিনশো পিসের মতো এই প্রোডাকশনটা আছে। আর পরবর্তীতে যদি কারো আগ্রহ থাকে যে এই ধরনের পোশাকগুলো আপনারা বানিয়ে নেবেন।